ঢাকা থেকে সাজেক এবার আমাদের গন্তব্য। তো এখানে আমরা চারটা বাইক যাচ্ছি, তার ভিতর দুইটা বাইক আর দুইটা স্কুটার। তো আমরা এখন তিনজন ঢাকা
এই যে হানা ব্রিজ বলতে এই যে পুরান ঢাকার এই ব্রিজটা না?
আমরা তিনজন ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে এক হলাম। এক হয়ে আমরা সোজা চলে যাচ্ছি হানিফ ফ্লাইওভারের দিকে। ডান দিকে দেখছেন দেখছেন দোয়েল চত্বর, এবং আমরা সোজা চলে যাচ্ছি হানিফ ফ্লাইওভার ফ্লাইওভারের উদ্দেশ্যে। আর আপনারা যারা ঢাকা থেকে বাসের মাধ্যমে সাজেক যাবেন, তারা সায়দাবাদ অথবা আবদুল্লাপুর অথবা আরামবাগ যে কোনো জায়গা থেকে খাগড়াছড়ির বাস পেয়ে যাবেন। সেই বাসে করে আপনারা সরাসরি খাগড়াছড়িতে গিয়ে সেখান থেকে আপনারা দীঘিনালার সিএনজি অটো অনেক কিছু পাবেন। সেখানে আপনারা দীঘিনালা গিয়ে আপনারা সাজেকে চলে যেতে পারেন, কিংবা ওইখান থেকে রিজার্ভ সিএনজি নিয়েও বা চাঁদের গাড়ি নিয়েও আপনারা চলে যেতে পারবেন।
কি খবর মনির ভাই?
আমি একটা ঘন্টা আপনারা আমি এতক্ষণ কুমিল্লা থাকতাম, আজকে দিনটা পুরো মাটি করছেন।
ও, আপনি তো জানেন এগুলো আমার প্ল্যান জানা আছে কে কোন টাইমে আইবো।
আপনি যান, আপনি আপনি যান আপনি যান দুইশো বার গেছেন, আর আমরা গেছি পাঁচবার।
এগুলো আমার জানা আছে যে কেনা কোন টাইমে বের হয়, যত টাইম দিব আমার টাইম জানা থাকে।
না না, আমি তো আগে বেরিয়েছি ভাই, ওই যে ওই লোকটা উনি দেরি করছে। ইয়া ভাই, আমি সাহেব কোথায়? টান দেন, টান দেন।
তো আমরা এখন উঠে যাচ্ছি হানিফ ফ্লাইওভারে। তো হানিফ ফ্লাইওভারে আমরা যাচ্ছি। আর আপনারা যারা ঢাকা, মহাখালী বা উত্তরা এদিক থেকে যারা আসবেন, তারা রাস্তাটা তাড়াতাড়ি করার জন্য এই হানিফ ফ্লাইওভার ব্যবহার করতে পারেন। আপনারা ঢাকা শহর বা ঢাকার আশেপাশে যে কোনো জায়গা থেকে আপনারা এই হানিফ এই ঢাকা ইউনিভার্সিটির টিএসসির সামনে এসে এক হয়ে সেখান থেকে আপনারা একবার সোজা ঢাকা মেডিকেলের সামনে দিয়ে বামে আপনারা হানিফ ফ্লাইওভারে উঠে যেতে পারেন। আমরা মোটামুটি হানিফ ফ্লাইওভারে উঠে গেছি, অর্ধেক চলে এসেছি। আর এই হানিফ ফ্লাইওভারের উপরে একটা ভয়ঙ্কর একটা ব্যাপার আছে, যেটা আপনারা দেখতেছেন একটু সামনে দেখবেন, নিচে একটা স্টিলের পাত দেখা যাচ্ছে, যেটা হচ্ছে ট্রেন লাইনের মতো অনেকটা। এটার উপর অনেকে স্লিপ খেয়ে মোটরসাইকেল পড়ে যায়, এজন্য খুব সাবধানতা অবলম্বন করে খুব দ্রুত বেগে এই পাশ থেকে ওই পাশে আপনারা চলে যাবেন। তো আমরা চলে আসছি টোল প্লাজায়। তো আমাদের তিনজনের টোল একজনে দিয়ে ফেলছে, আর আমাদের আরেকজন যে সাথী ভাই আছে সে অনেক গতিতে বাইক রাইড করতে পারে, এজন্য ওরা বলতেছে তোমরা তিনজন আগে চলে যাও, আমি পরে বাইক চালিয়ে তোমাদেরকে ধরবো।
আমরা মেঘনা সেতু আটত্রিশ কিলোমিটার পরে আমরা চলে যাব মেঘনা সেতুতে।
আর এখান থেকে তো আমাদের আটত্রিশ কিলোমিটার আছে মেঘনা সেতু।
এখন আমরা উঠে যাচ্ছি প্রথম আমাদের ব্রিজে মেঘনা সেতু। মেঘনা সেতুর উপরে আমরা চলে যাচ্ছি, দেখতেছেন ডাইনে বামে এখানে ইয়া। আমরা মেঘনা সেতু উপরে আমরা উঠে যাচ্ছি, কুয়াশা দেখা যাচ্ছে, কুয়াশা দেখা যাচ্ছে। মেঘনা সেতুর উপরে মোটরসাইকেল তো ফ্রি,
হ্যাঁ
তো আমরা মেঘনা সেতু টোল প্লাজায়।
মোটরসাইকেল ফ্রি না?
না ভাই, মোটরসাইকেল তুলি না, মোটরসাইকেল টোল আছে, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, এবং এখানে লেখা আছে, দেখেন মোটরসাইকেল।
মোটরসাইকেল ফ্রি না। টাকা এনে দিব না এখানে দেবো?
হ্যাঁ
টাকা কোথায় দেবো? এ পাশে না পাশে দেবো?
বুঝি নাই?
টাকা কোন জায়গায় দেবো?
টাকা দেন পনেরো টাকা, পনেরো টাকা না বাকি না থাকলে দশ টাকা দেন, পনেরো টাকা।
মাঝে মাঝে করা না না, এটা আমরা গাম দিয়ে শক্ত করছি যাতে না পড়া যায়।
এখানে এটা কি ভাঙে গেছে নাকি? গাম ভিডিও ওখানে যাইলে চলে নাকি না এখান থেকে শুরু?
হ্যাঁ, রেকর্ড হইতেছে।
কোথায় যাবেন? চট্টগ্রাম?
ইয়াতে সাজেক অনেক জায়গা ঘুরবো, বান্দরবন, খাগড়াছড়ি সব জায়গা ঘুরবো।
বান্দরবান তো প্রতিদিন গাড়ি যায়, মানে একটু আগে
আপনার বাইকটা সুন্দর আছে।
তো আমরা মেঘনা সেতুর উপরে চলে আসছি, আর এখানে আমাদের সাথী ভাইদের অপেক্ষা করার কথা। হ্যাঁ, তাদেরকে পেয়ে গেলাম, তারা আমাদের জন্য অপেক্ষা করতেছে।
আমাদের রাইডাররা হ্যাঁ কি করছেন?
দিনের বেলা তো
হ্যাঁ আচ্ছা,
স্ট্যান্ড তুলেন, স্ট্যান্ড তুলেন, স্ট্যান্ড কে এখন হচ্ছে।
খাগড়াছড়িতে তো অনেক ঘুরার জায়গা আছে, এটা কি যাওয়ার দিন ঘুরবেন না আজকে ঘুরবেন সেটা হচ্ছে।
তো এখানে আমরা ঢাকা চিটাগং হাইওয়েতে প্রচুর গাড়ির রাশ দেখতেছি। সামনে প্রাইভেট কার ওভারটেক করার জন্য চেষ্টা করতেছে, মানে কি ব্যস্ত আছে। তো এখন আমরা এই তো মেঘনা ব্রিজের পরে ডান পাশের এই যে ফ্লাইওভারটা, এটা আসলে কোন জায়গা আমি আসলে জায়গাটা কেস করতে পারি নাই, আপনাদের যদি জানা থাকে কমেন্ট করে জানাবেন। তো আমরা এখন ভিডিও অফ করে সোজাসুজি চলে আসছি আমরা মিরসরাই। তো মিরসরাই আমরা আমাদের গন্তব্য সবাই সাজেক যায় বারৈয়ারহাট হয়ে, কিন্তু আমরা এবার চলে যাচ্ছি মিরসরাইয়ের ভিতরে দিয়ে নারায়ণহাট হয়ে। তো এখানে আসার পর রেল ক্রসিংয়ে আমরা
পড়ছিল, আমি খেয়াল করতেছি তো সামনে দিয়ে গেছিলাম আর
রেল ক্রসিং পড়েছিলাম এবং সামনে আমরা মিরসরাই হয়ে নারায়ণহাট দিয়ে বের হয়ে এবং বাম দিকে আমরা হিয়াকো বাজার হয়ে বাজারে চলে যাব। তো মোটামুটি আমরা উঠে যাচ্ছি। এই রাস্তাটা সম্পূর্ণ একটা পাহাড়ি রাস্তা, এই যে আমরা পাহাড়ের উপর উঠে যাচ্ছি, সম্পূর্ণ
এই নারায়ণ
পাহাড়ের উপর দিয়ে আঁকা বাঁকা রাস্তা।
সুন্দর একটা জায়গা।
রাস্তাটা আমার কাছে অত্যন্ত ভালো লাগে, দুদিকে ঘন জঙ্গল, তার ভিতর দিয়ে পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা। কিন্তু এই রাস্তাটা এরকম ভাঙাচোরা ছিল না, আরও অনেক সুন্দর ছিল। সামনে দেখছেন কনস্ট্রাকশন কাজ চলতেছে, কারণ অনেক জায়গায় গর্ত হয়ে গেছে।
ইট দিয়ে এগুলো ভরাট করতেছে, কিন্তু রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ। আমি এই মুহূর্তে কাউকে সাজেশন করব না। আগামী এই আপনার ডিসেম্বর ডিসেম্বর জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাসের ভিতরে মনে হয় না পরিপূর্ণ সংস্কার হবে। তো এই যে এইখানটা দেখেন, এই যে গর্ত, আমার গাড়ির চাকাটা বেজে গেছে, চাকাটা বেজে গেছে, মানে গাড়ি সাইড দিতে গিয়ে মানে এরকম হয়ে গেছে। নিচে প্রচুর বড় একটা গর্ত, খুবই ভাঙ্গা রাস্তাটা। এই সতেরো কিলোমিটার সামনে দেখছেন একজন মুরব্বী, তারা হাত ধরে হাঁটতেছে। আর এখানে নারায়ণহাট চার কিলোমিটার আর বাকি আছে। সামনে একটা বেলি ব্রিজ, যেটা আমরা পার হয়ে যাচ্ছি। এই রাস্তায় আমরা মোট তিনটা বেলি ব্রিজ পাবো। এখানে আমরা দ্বিতীয় বেলি ব্রিজটা পের হলাম, মানে তিন নাম্বার ব্রিজটা পার হলাম আর কি। তো এই আমরা চলে আসি নারায়ণহাট বাজার আর কি, এটা কি নারায়ণহাট বলে। এখান থেকে আপনার ডান দিকে চলে যাবে হাটহাজারী এবং বাম দিকে হেয়াকো।
পানি পুনি খাই নিলেন।
এটা এটা নিউজিল্যান্ডের রাস্তা,
অনেক ভালো ছিল ভাই, ভেঙে গেছে গা। ওই সময় তো মেঘ বৃষ্টি আসছিল, তো আমার খুব কষ্ট হয়েছে।
এটার হিসাবে তো এই রাস্তা ভালো। এটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ দেখছি রে ভাই, এখন এটা ওয়ে ইয়া খারাপ হয়েছিল, এটা কি আর আমগো দোষ? ওই সময়
হ্যাঁ এদিক দিয়েই যেতাম।
হ্যাঁ ওই সময় ভালো আছিল বুঝছেন।
আচ্ছা, এখন রাস্তা দিয়ে দুই দিকে দেয়, বামে ডাইনে, কোন দিক দিয়ে গেলে
বামে বামে যাবো হিয়াকো না
ইয়া করে যেতে বলতে বাইরে কি করে ওয়াশরুমে গেছে, পিছনে আছে।
কই? হ্যাঁ হিয়াকো এদিক দিয়ে আমি জানি বামে হিয়াকো, একবার সোজা হিয়াকো। হিয়াকো ছাড়া তো যাওয়ার কোনো ওয়ে নেই। আপনি যেদিক দিয়ে যান হিয়াকো এই যাওয়ান লাগবে, হিয়াকো নয়তো ওই ইয়া দিয়ে যাওয়ান যাবো, ওই যে আরেকটা মাটিরাঙ্গা, মাটিরাঙ্গা,
আমরা আমরা যে ওইবার এক বাসায় ছিলাম,
হ্যাঁ ওই দিক দিয়ে ইয়া মাটিরাঙ্গা হয়ে আর কি।
ওই ওই রাস্তায় ঢুকার দরকার নেই।
হ্যাঁ
তো আমরা এখন আছি হেয়াকো রাবার বাগান। তো এই সুন্দর রাবার বাগান, অনেকে আমরা যারা সাজেক যাওয়ার সময় হিয়াকো থেকে ডানে এসে এই রাবার বাগানে আমরা ঘোরাঘুরি করি, কিন্তু এবার আমরা যাচ্ছি বাম দিক দিয়ে। যেমন হাটহাজারী থেকে আসলেও এই রাস্তা দিয়ে আসা যাবে, আবার আমরা নারায়ণহাট দিয়ে ঢুকেছি, তো সুতরাং এই রাবার বাগানের ভিতর দিয়ে আমরা যাচ্ছি।
দেখো রাবার বাগানের সৌন্দর্য দেখো।
সামনে একটা বিএনপির র্যালি দেখা যাচ্ছে, ওরা মোটরসাইকেল নিয়ে এসে।
একবার পাইছেন তো ফোন দিই, এদিকে ডাইনে যাওয়ান লাগবে বুঝছেন।
চলে আসছে রামগড়, সেই সুন্দর রাস্তা। এই দেখতেছেন চারিদিকে রাবার বাগান অ্যান্ড এখানে মনে হয় এই যে আরেকটা রাবার বাগানের রাস্তা, ইয়াকো ইয়াকো বাজার। ঢুকবেন, একটু ঢুকবেন?
তো আমরা তিনজন সাথী ভাই আর আমরা চারজন, চারটা বাইক স্কুটার এক হয়ে আমরা আবার রওনা দিলাম
দেখতেছেন বিশাল একটা কর্নারিং হচ্ছে সাজেকে।
খাগড়াছড়ির উদ্দেশ্যে। যেহেতু খাগড়াছড়ি হয়েই আমাদের যাওয়া লাগবে সাজেক। তো আমরা এখানে চলে আসছি সাজেকের যে স্কট, সাজেকের স্কটে আমরা চলে আসছি। এখানে সাজেকের স্কটের আগে যে বিজিবি, বিজিবির একটা চেকপোস্ট আছে,
সামনে দিয়ে দাঁড়ান লাগবে না, এন্ট্রি করবো কোথায়?
এখানে আমাদেরকে দশ মিনিট রেস্ট নিতে বলা হয়েছে, যেহেতু বাইক চালিয়ে এসেছি।
তো আমরা বের হয়ে যাচ্ছি এখন
তারপর আমরা এখন আবার ওইটা ছেড়ে আমরা স্কটে চলে আসছি।
সাজেকের
এখন আমরা সাজেকের উদ্দেশ্যে চলে যাচ্ছি স্কটের নাম এন্ট্রি করে।
উদ্দেশ্যে আর্মি স্কট থেকে। তো আর্মিদের ইয়া সবাই মোটরসাইকেল নিয়ে সিরিয়াল হচ্ছে।
তো এখানে আমাদের ভোটার আইডি কার্ড চেক করা হবে, আমরা আসলে দেশি না বাহিরের ভোটার আইডি। সবার আগে মোটরসাইকেলগুলোকে ছেড়ে দেওয়া হয়, তারপরে প্রাইভেট গাড়ি, সিএনজি, চাঁদের গাড়ি। আমরা চলে গেলাম। তো এখানে আঁকা বাঁকা রাস্তায় কেউ সিরিয়াল মেনটেন করে চলছে, কেউ আগে পরে চলছে। তো আমরা এখানে অনেকগুলো সাজেক রোডের পাহাড়ি পাড়া বাদ দিয়ে তারপর আমরা, এবং এখানে কয়েকটা আর্মি এবং পুলিশের বিজিবির চেকপোস্টও আছে এই রাস্তার মাঝে।
তবে এই রাস্তায় আমি প্রচুর ওভারটেক করেছি এবং সামনে হ্যাঁ। হুম।
সামনে আমাদের পুলিশের গাড়ি আমাদেরকে এসকর্ট দিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন।
প্রচুর টানাটানি হইতেছে। এদিক দিয়ে আমার ফোন আসছে, ফোন কলে কথা বলতেছে আর টানাটানি করতেছে। সাজেকের আঁকা বাঁকা রাস্তা। একটু সামনে হলে চলে আসবো সাজেকের শেষ পাঁচ কিলোমিটার।
দেখতেছেন খুবই খুবই খাড়া একটা পাহাড়ে আমরা সবাই উঠে যাচ্ছি, খুবই খাড়া এই ট্রেকটা, খুব খাড়া। তো এই সাজেকের যে রাস্তা, তো আসলে মোটরসাইকেল, চাঁদের গাড়ি সব একই রকম। আপনারা খাগড়াছড়ি এসে যারা নিজেরা পার্সোনালি আসবেন তারা চাঁদের গাড়ি খাগড়াছড়ি বাস স্ট্যান্ড থেকে নিয়ে নিতে পারবেন, অথবা আপনার এই খাগড়াছড়ি বাস স্ট্যান্ডের সামনেই শাপলা ফুল চত্বর, শাপলা চত্বর বলে আর কি, শাপলা চত্বরে সমস্ত গাড়ি বসে থাকে, সেখান থেকেও দরদাম করে আপনারা গাড়ি নিতে পারবেন।
এখান থেকে পাঁচ কিলোমিটার শুরু সাজেকের যে লাস্ট পাঁচ কিলোমিটার, এটা এখান থেকে শুরু। এই যে ব্রিজটা থেকে লেখা আছে এখানে ইয়া,
তো এই পাঁচ কিলোমিটার শুরু এখান থেকে,
এই যে দেখা যাচ্ছে ইসিপি, এখানে সার্জেন্ট কামাল চত্বর।
এবং সীমান্ত সড়ক এখান থেকে শুরু হয়ে যাচ্ছে, ডান দিকে সার্জেন্ট কিলোমিটার।
এখান থেকে সবাই ফুল গিয়ারে গাড়ি টানতেছে, যেহেতু এটা পুরাটাই উঠতেছে। সিএনজি গুলো একটা একটা করে সিএনজি, তারপরে গাড়ি সবই উঠতেছে।
তো আমরা চলে আসলাম সাজেকে,
আমরা এখনো রেস্ট নিচ্ছিলাম,
এসে এখানে রেস্ট নিয়েছিলাম। এখন হোটেল খুঁজতে যাব আমি।
এখনো আরো গাড়ি আসতেছে। তো ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা আগাই। যে স্পিড ব্রেকার, একটা সাজেকের স্পিড ব্রেকার, এখানে যেই ইয়াগুলো পড়ে গেছিলো এগুলো আবার নতুন করে হচ্ছে।
ডান পাশে বাম পাশে দেখতেছি যে রিসোর্টগুলো পড়ে গেছে সেগুলো আবার নতুন করে করতেছে। সামনেই দেখতেছি বটগাছ দেখা যাচ্ছে, যেটা সাজেকের বটগাছ।
কিতা হয়েছে গো, গাড়ি থামিছে কেন? থামিচ্ছে কেন? এই যে সাজেকের একটা বট গাছ, এবং এখানে হচ্ছে একটা গির্জা গির্জা তারপরে এখানে আরো রেস্টুরেন্ট, হোটেল। হোটেল দেখে আসছি, দেখা আছে পরিচিত কোনো হোটেল আছে কম দামে সিঙ্গেলে একজন থাকার জন্য? ওই সামনে দেখা যাচ্ছে পাহাড়, হোটেল। গাড়ি তো অটোমেটিকই আস্তে আস্তে নামতেছে। এখানে দেখলেন
সাজেকে আসার পর ডানে বামে আপনি প্রচুর রিসোর্ট, খাবার হোটেল দেখবেন।
সামনের যে উঁচা জায়গা মসজিদ, সাজেকের মসজিদ, নীলাচল ইকো রিসোর্ট, অনেক কিছুই আছে।
তো আপনার একটু বুদ্ধি করে যেদিকে মেঘ থাকে,
আমরা মসজিদের ওইখানে একটু যাই।
এখানে প্রচুর রিসোর্ট, সামনে মসজিদ দেখা দেখা যাচ্ছে।
গাড়ি একবার ডাইনে একবার বামে।
তবে সামনে বাম পাশে একটা বড় একটা রিসোর্ট দেখা যাচ্ছে, হোটেল।
এই যে দেখছেন সাজেকের মসজিদ।
ডান দিকের যে হোটেলগুলো,
আমরা এখন মসজিদের উপরে উঠে যাব। এই যে মসজিদ, কি সুন্দর সাজেকের মসজিদ।
মসজিদের মিনার দেখা যাচ্ছে।
সাজেকের মসজিদে চলে আসলাম। উফ,
মসজিদটা আসলে চারিদিক থেকে সুন্দর।
সাজেকের মসজিদ এবং সাজেক থেকে দেখা। আমি লেখা কি পুরাটা আমরা দেই নেই। এই যে এখন মসজিদ থেকে নামতাছি, বুঝছেন, মসজিদ থেকে নামতাছি। আর এখন ওই যে সুন্দর নাম, ঠিক আছে। তো এখানে বাইক রাখলাম, বাইক এদিক দিয়ে এসে এখানে ঢুকাই দেওয়া হবে। এ হচ্ছে কংলাক পাহাড়ের চূড়া।
একেবারে কংলাকের ঢালুতে আমরা আমি হোটেলটা নিয়েছি। এই যে দেখতেছেন হোটেল রুম, বেডের উপরের দৃশ্য, রুমটা আরামদায়ক। এখন সন্ধ্যায় চলে আসছি আমরা সাজেকের মসজিদের ভিউ সন্ধ্যায়।
সাজেকের মসজিদ,
ওই পিছনে দেখতেছেন রয়্যাল এনফিল্ড এনফিল্ড নিয়ে এসেছে।
সন্ধ্যা হয়ে গেছে।
উনি আমাকে বলতেছে, ভাই ওই যে আমার স্কুটার পিছনে, আমি তো আপনাকে দেখে ভাবছিলাম আপনি কোনো পাহাড়ি, নাহলে আমি যেভাবে টানা টানছি গাড়ি সাজেকের রাস্তায়, উনি ভয় পেয়ে গেছে যে পাহাড়িরা এভাবে টানে গাড়ি।
সাজেকের মসজিদ,
তো সেভাবে আর কি ওই যে, তো ওদের আসলে আমি অধিকাংশ টাইমে সামনেই ছিলাম, ভিডিওতে হয়তো দেখা যায়নি, আছে ভিডিও আমার কাছে, ভিডিওটা লম্বা হওয়া।
সন্ধ্যা হয়ে গেছে।
আপনাদের যদি হোটেল রুমের নাম্বার এবং রিজনেবল প্রাইসে নিতে চান, চাইলে কমেন্ট করতে পারেন বা আমাকে ইনবক্স করতে পারেন, আমি ওদের নাম্বার এবং কিভাবে দরদাম করে নেবেন সেই বিষয়টা বুঝিয়ে দেবো আপনাদেরকে। যদিও এটা আমার সাজেকের ফার্স্ট টাইম, কারণ বাংলাদেশে অনেকগুলো জায়গায় ঘোরা হয়েছে কিন্তু সাজেকে আমি যাইনি,
মেঘ, সম্পূর্ণ মেঘ,
এটাই আমার সাজেকের ফার্স্ট টাইম ছিল।
ইয়ার মতো, মারান্তং পাহাড়ের মতো মেঘ।
তো আমরা চলে আসছি কংলাক পাহাড়ের একবারে চূড়ায়, আঠারোশো ফিট সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতায় এই কংলাক পাহাড়, এবং তার ডান পাশে দেখতেছেন এই কংলাক পাড়া, এবং বাম পাশে কিছু থাকার রিসোর্ট এবং থাকার বাসা বাড়ি করা হচ্ছে।
এবং এই কংলাক পাহাড়ের উপরে সব থেকে উঁচু এই ঢালটা। তবে বিশ্বাস করবেন কিনা জানি না, এখানে হাঁটতেছি আর খুব ভয়ে আছি কখন পা পিছলে পড়ে যায়। পড়ে গেলে প্রায় এই দুইশো ফিট নিচে একটা ধাপ আছে, সেই ধাপে গিয়ে ঠেকবে। আর সরাসরি আর আঠারো ফিট আঠারোশো ফিট নিচে তো আর এখন যাবে না, একটা ধাপ আছে। তো আপনারা এখন দেখতেছেন কংলাক পাহাড়ের উপর থেকে সম্পূর্ণ সাজেক বাংলাদেশ অংশ এবং মিজোরামের অংশগুলো সবই দেখা যাবে এই পাহাড়ের উপর থেকে। এটাই সব থেকে উচ্চতা এবং এখান থেকে সম্পূর্ণ সাজেক দেখা যায়। এখানে দেখতেছেন ফটো তোলার ভিউ অংশ। তো এখান থেকে সম্পূর্ণ সাজেক, মিজোরাম আঠারোশো ফিট উপর থেকে এই কংলাক পাহাড় চূড়া থেকে আমরা দেখছি। তো
সাজেকের মসজিদ।
তো এই ভিডিও সাজেকের পর্বে আপনাদেরকে ধন্যবাদ। আপনারা যদি আরও কিছু জানতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।
জিরো কিলোমিটারের ছবি তুলতেছে, আমি একটু তুলবো এখন। এটা দুই দিনে রাখাটা উত্তম, তবে।